আসসালামু আলাইকুম। আমাদের এখানে আপনার ইলেকট্রিক যাবতীয় যত ফিল্টার আছে সব ফিল্টারগুলো আমাদের কাছে পাওয়া যায়, আর এবং গিজারও পাওয়া যায়। আমাদের কাছে কিন্তু ভালো ভালো গিজার আছে, মিয়াকো ব্র্যান্ডের আছে, মিডিয়া ব্র্যান্ডের আছে, আমাদের গিজারও পাবেন। আর এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আমাদের কাছে এখন ডিসকাউন্ট চলতেছে। আপনার পিওরিটের যতগুলো মডেল আছে আপনার ইলেকট্রিক যেগুলো আপনার অন্ততপক্ষে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি, এবং ক্যান্টেরও আপনার ঠিক ওই একই রকমভাবে 10% ডিসকাউন্ট দিই। ইলেকট্রিক ক্যান্টের যত ফিল্টার দেখবেন সবগুলো আমাদের কাছে পাবেন 10% ডিসকাউন্টে। আর তাই দেরি না করে অবশ্যই একটি ভালো পণ্য আমাদের কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আপনার টাকা আপনি কেন অপচয় দিবেন? আর এগুলো আপনারা জানেনই, একটা ফিল্টারের দাম 32,000 35,000, সেখানে যদি আপনি 10% কম পান অন্তত পক্ষে দেখা যাবে আপনার 3,500 টাকার মতো আপনি কমে পাবেন। এবং এটা একটা ধোকা খাওয়ার, অনেকে বলে মনে করেন যে আমাদের কাছে আগে টাকা দিতে হবে, একটি টাকাও অগ্রিম করতে হবে না, আপনার পুরো টাকা আপনার বাসায় ফিল্টার নিয়ে যাবে, দেখবেন, তারপরে টাকাটি পে করবেন। একদম অফিসিয়াল ফিল্টার পাবেন। এবং আমাদের কোম্পানির লোক আপনার পিরিয়ড নিলে পিরিয়ড কোম্পানির লোক আপনার বাসায় যাবে, এবং ক্যান্টিন নিতে চাইলে ক্যান কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে লাগাই দিয়ে তারপরে টাকাটি পে করতে পারবেন। তাই দেরি না করে ফটাফট অর্ডার করে ফেলুন এবং আপনার টাকা বাঁচানোর জন্য আমাদের চেয়ে ভালো মাধ্যম হয়তো আর পাবেন না। তাই তাড়াতাড়ি অর্ডার করতে অবশ্যই আমাদের ভিডিওর নাম্বারে ফোন দিবেন এবং আমাদের দোকানে এসে আপনারা ভিজিট করেও ফিল্টারটা কিনতে পারবেন। সেটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 number, Mirpur shopping centre, shop number 119 120, বিসমিল্লাহ ক্রোকারিজ। তাই দেরি না করে যাদের যে পণ্য লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু আরও অনেক পণ্য আছে, আপনারা নিতে পারবেন। দেখেন আমাদের কাছে ওভেন হবে, প্লাস আপনার দেখা যায় কিচেন হুড হবে। কিচেন হুডগুলো দেখেন একদম মাশাআল্লাহ অনেক ভালো ভালো কিচেন হুড আমাদের কাছে এখন আসছে। আপনি এই যে এটা দেখতেছেন ফ্লানকো ব্র্যান্ডের, তারপরে মিয়াকো, তারপর থাকতেছে আবার মিয়াকোর ভয়েসটা, এরপরে থাকতেছে অ্যারিস্টন, মিয়াকো, ফ্লানকো, মিয়াকো, ওসেল, গাজি, সব কিছু পাবেন আমাদের এখানে। এবং আমাদের এখানে চুলাও আছে ভরপুর। তাই যার যেটা লাগবে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119 120, Mirpur 2 number, বিসমিল্লাহ ক্রোকারিজ। দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি সবাই আসবেন ইনশাল্লাহ। আর ফিল্টার যদি নিতে চান, আপনারা যদি নাও আসেন তাও কোনো সমস্যা নাই। যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে না এলে সমস্যা নাই, যদি আপনি আসতে চান আসতে পারেন, না হলে আপনি ক্যাশ অন ডেলিভারি সিস্টেম বাসায় পাবেন, হাতে বুঝে পাওয়ার পরে আপনি টাকাটা পে করতে পারবেন। আসসালামু আলাইকুম।